এই জিনিসটা একটা বাচ্চাকে দিলে এক বছর মেয়াদ উত্তীর্ণ একটা প্রোডাক্ট সাপোজিটর, সে সরাসরি ইউজ করবে, তার কত বড় ক্ষতি হবে বুঝতে পারতেছেন?
শুরু করে দিচ্ছি
এটা কিন্তু একটা সাপোজিটর মানে জ্বরের যে ব্যবহার বিধি আছে, এটা আসলে খায় না মাখে সেটাই জানি না। এগুলো মাথায় দেয় না খায়, তো এইখানে দে বা কোনো ব্যবহার বিধি কিছু আছে?
মাথায় দেখি
কিভাবে বুঝবেন? আপনি একটু মোবাইলটা রাখেন, একটু কথা বলেন।
না, ওই লাইসেন্সটা বাইর করতে
লাইসেন্স বের করতেছেন, কিন্তু নিয়ম হচ্ছে লাইসেন্সে আপনাকে টাঙ্গায় রাখতে হবে।
আমি আপনার নতুন কিছু ম্যাডাম, জন্য আমার আমি সব কিছু মানে রেডি করতে পারি।
ও আচ্ছা আচ্ছা। ওষুধ কি সব নতুন না আগের ওষুধগুলো এখানে আছে?
আগে কিছু আছে, আমি পরে আবার কিছু বাসাই
আচ্ছা, আপনার ওই আগের দোকানে কখনো ভোক্তা অভিযান হয়েছিল?
একবার আসছিল।
তাহলে অভিজ্ঞতা আছে আপনার।
জি
হ্যাঁ, চব্বিশ সালের মেয়াদ শেষ, পঁচিশ কোনটা জানি দেখলাম চব্বিশ সালের মেয়াদ শেষ, এইটা এইটাই এই যে দেখেন আপনি আগস্ট চব্বিশ, মানে প্রায় এক বছর।
হুম, এটাই।
এটা সেন্সিটিভ না, এটা তো ধরেন সরাসরি আপনি এটা মেয়াদটা সহজে দেখাই যায় না, যার কাছে বিক্রি করবেন সে বুঝবেও না, সে সরাসরি ইউজ করবে, তার কত বড় ক্ষতি হবে বুঝতে পারতেছেন? এটা কিন্তু একটা সাপোজিটর মানে জ্বরের,
জি,
কত বড় ক্ষতি হবে বুঝতে পারতেছেন?
আমি ম্যাডাম কেন বুঝতে পারিনি।
না আপনি কেন বুঝতে পারেন এটা?
এটা বাচ্চাদের আবার
এগুলো আপনি কেন, এগুলো তো বাচ্চার, এটা তো বাচ্চার।
আমি মানে এখনো চেকিং করতেছি তো, আমি পুরো শুরু করে দিচ্ছি।
কত এই জিনিসটা একটা বাচ্চাকে দিলে এক বছর মেয়াদ উত্তীর্ণ একটা প্রোডাক্ট সাপোজিটর। আমরা সাধারণত একটা মেয়াদ উত্তীর্ণ পাইলে আমরা ওগুলো তো ধরি না, মনে হয় যে একটা হয়তো বা ভুল হতে পারে, কিন্তু আপনার এতগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে মানে আপনি আসলে অবহেলা আছে আপনার,
আপা আমি দোকানটা নতুন দিছি তো,
বুঝতে পারছেন? আর এই জিনিসটা যেটা চব্বিশ সালে মেয়াদ শেষ এক বছর আগে, ঠিক আছে না?
আমি এখনো পুরো আমি ওই এখানে কার্টুনগুলো সব ফালাই দিয়েছি।
আমার কথা শুনেন, আমার কথা আগে শুনেন, আপনি আগে কথা শুনেন।
ওই দেখেন আমি ওখানে সব ফালাই দিয়েছি।
ওগুলো তো দেখে লাভ নাই আমার, ওগুলো দেখবো। আমি তো ওনাকে প্রথমেই এসে বলছি যে আপনার মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনি কোন জায়গায় রাখেন, এবং আমি দেখছি, ওগুলো তো আমার দেখাবার বিষয় না, ওইখানে আমি হাতে দিব না। আমি দেখবো হচ্ছে যেটা মেয়াদ উত্তীর্ণ আছে সেটা আমি দেখবো না, দেখবো আপনার যেগুলো ভালো ওষুধ আছে সেখানে কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা সেটা দেখবো। আপনি দেখেন একটা মেয়াদ উত্তীর্ণ সাপোজিটর পাওয়া গেছে একটা বাচ্চার, এক বছর আগে মেয়াদ শেষ, এটা কেন দেখবেন না আপনি?
না সরি, আমি
একদম আপনার ফ্রিজের একদম সামনে আছে। আপনি জানেন মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয়ের প্রস্তাব করা এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার জরিমানার বিধান আছে।
না আমি জানি, হ্যাঁ আমি এটা জানি জানি।
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো। এদিকে এসে নারী যে এগুলো বিক্রি করেন, এটা কি? হুম,
এটা হলো চুলের ভিটামিন। আমি এই সাইডে দেখছি
এটা এটা কি দেশীয় পণ্য না আমদানিকৃত পণ্য?
এটাতে কোম্পানি জানি
তো কোম্পানি যেটা দেয় তার তো একটা ঠিকানা থাকবে, সেই কোম্পানির ঠিকানা থাকবে।
আমরা ইয়ে দিয়ে গেছি, স্লিপ দিয়ে গেছি।
আমি তো স্লিপ দেখবো না, আপনার আপনার প্রোডাক্টের গায়ে আপনার থাকবে, সেটা কি আছে?
না
এটা ব্যবহার বিধি আছে? এটা আসলে খায় না মাখে সেটাই জানি না।
কিভাবে ব্যবহার করতে হবে না খাইতে হবে, এটা কিছু আছে ব্যবহার করতে? লিখে ফেলেন।
আপনার দোকানে
দশ হাজার জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন হবে, ঠিক আছে?
হুম।
আপনার মেয়াদ উত্তীর্ণ হবে হচ্ছে দুই সাত দুই হাজার ছাব্বিশ, আপনার রিনিউ করা আছে, কিন্তু এটা আপনি ফটোকপি করবেন, ল্যামিনেটিং করবেন এবং প্রতিষ্ঠানে ঝুলায় রাখবেন।
জি।
ম্যাডাম কত দাঁড়াবে?
হুম।
একান্ন ধারায় দিবেন। এখানে দেখেন কি বলা আছে,
রাশেদ ভাই, টাকা ব্যবস্থা করে দিন।
এই যে দেখেন, শুনেন,
তোমার টাকা নেই।
আপনার এখানে বলা আছে ফার্মেসিতে ঔষধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক, খাদ্য, কীটনাশক মজুদ ও বিক্রয় করা যাবে না। আপনি ওই যে ক্যাপসুলটা বিক্রি করছেন না, ওটা কিন্তু আপনার মাথায় ব্যবহার করলেন বলেন, মানে একটা কসমেটিকের মতো পণ্য যেটা অনুমোদন বিহীন ওষুধ, ওই ধরনের পণ্য আপনি বিক্রি করতে পারবেন না। আপনার লাইসেন্সে কিন্তু বলা আছে আপনার এই ঔষধের জন্য লাইসেন্স, ঠিক আছে?
জি
এবং অনুমোদন যেগুলো ঔষধ, অনুমোদিত ঔষধ, সেই ওষুধগুলোই শুধু রাখবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে।
এরপরে এবার যদি পাই তাহলে কিন্তু বেশি জরিমানা করবে।
আচ্ছা ঠিক আছে।
লাইসেন্স ফার্মেসিতে দৃশ্যমান স্থানে প্রদর্শন করিতে হইবে, একদম প্রথমেই বলা আছে।
জি।
আপনি যখন লাইসেন্স নেবেন এই শর্তগুলো পড়তে হবে।